আসসালামু আলাইকুম, Ma Babar Doa Sanitary and ইলেকট্রিকের শিক্ষামূলক ভিডিওতে আজকে আপনাকে স্বাগতম। আমরা যারা প্লাম্বার আছি তারা অনেক সময় কাজ করে থাকি যে মিক্সচারগুলো ব্যবহার করি, যেমন বেসিনের মিক্সচার, বাথটব মিক্সচার, এগুলোর মধ্যে পয়েন্টগুলো কতটুকু রাখতে হয়। অনেকে দেখি 3 ইঞ্চি, 4 ইঞ্চি, এক একজন এক এক মাপে রাখে। সঠিক মাপটা কোথায়? সঠিক মাপটা হচ্ছে আপনার 6.5 থেকে 7 ইঞ্চি। এর কম রাখলে মিক্সচার লাগাতে কষ্ট হয়ে যাবে, এর বড় রাখলেও মিক্সচার লাগাতে কষ্ট হয়ে যাবে। যেমন আমরা একটা পয়েন্ট করতে যদি আমি দেখাই, আমরা কতটুকু রাখছি, আমাদের পয়েন্টটা দেখেন 6.5 ইঞ্চি। আমি যদি এখান থেকে মিডল দেখাই, মিডল থেকে 6.5 ইঞ্চি। বাথরুমটা একেবারে একটা ছোট একটা বাথরুম, এটা হবে আমাদের সিলিং শাওয়ার, মাথার উপরে শাওয়ার। এই বাথরুমটা আমাদের একটু উঁচা হবে। আমি দেখাই, যদি অনেকে আমাকে বলে যে বালতিটা 32-এ রাখা নাকি সঠিক নিয়ম না, আমাকে আরো ভিডিওতে আমাকে অনেকে প্রশ্ন করছে বালতিটা 32-এ রাখার নিয়ম না। আমি যদি 32-এ রাখি, আজকে বিষয়টা ভেঙে বলি, যখন আমি 32-এ রাখতেছি এই ফ্লোরটা 2 ইঞ্চি আপ হয়, তাই সে এই ফ্লোরটা 2 ইঞ্চি আপ হয়, তখন আপনার 32-এরটা তখন 30-এ চলে আসে। আজকে অনেকে বলে আমার বালতির টেপ 30-এ রাখতে হয়, 28-এ রাখতে হয়। ভাই, 28-এ যদি আপনি একটা বালতির টেপ রাখেন তাহলে সেই ক্ষেত্রে এটা 26-এ, 25-26-এ চলে আসে। তারপরে আপনার বালতিটা অনেক নিচে চলে আসে, আপনার যখন উঁচু করতে যায় তখন একদম নিচের দিকে নেমে আসতে হয়, ক্লিয়ারলি আপনার আসে না। তখন আমি এটা 32-এ রাখি। এটা আমি একটা বই পড়ছি, প্লাম্বার একটা বই পড়ছি, বইটার নাম অবশ্য মনে নাই, হয়তো অনেকে পড়ে থাকবেন, অনেকে ইঞ্জিনিয়ার অনেক দেখা গেছে। আপনারা নিয়ম দেখান যে ইঞ্জিনিয়ার নিয়ম হচ্ছে 44, 32। প্লাম্বার একটা বই আছে, ওটা যদি আমার এখন মনে নাই, আমি কোনো সময় হয়তো বলে দেবো, বইটার নামটা আমি দিয়ে দিব এক সময়, এটা পড়ে নেবেন, ওইটার মধ্যে মাপ দেখবেন কতটুকু আছে। আমাদের প্লাম্বারের জন্য একটা বই আছে, অনেক ইঞ্জিনিয়ার অনেক কিছু দেখাবে, সেক্ষেত্রে আপনারা ইঞ্জিনিয়ার মতামত পাবেন, আমাদের মতামত। দেখেন এখানে আমরা লাইনটা অনেকে করে কি এই সেট দিয়ে লাইনগুলো তুলি, আমি এই সেট দিয়ে তুলি না, আমি একটু ভিন্নভাবে কাজ করি। যেমন আমি এখানে কনসোল স্টকগুলো এক সাইডে খাওয়াইছি, এটা হয়তো অনেকেই জানেন এটা কি কারণে খাওয়াইছি। এটা হচ্ছে আপনার কন্ট্রোল, দোনোটাই কন্ট্রোল। অনেকে দেখা গেছে গরম পানিতে খাওয়ায় না, ঠান্ডা পানিতে খাওয়ায়, তো আমি দোনোটাতে খাওয়াই, গরমে খাওয়াই ঠান্ডাতে খাওয়াই, কারণ এখানে লাইন অনেকগুলা, বাথটব মিক্সচার আছে, তারপর হচ্ছে আপনার বেসিন মিক্সচার আছে। তো সবগুলোতে যখন গরম পানি আসে দেখা গেছে গরম পানির লাইন অনেক সময় চালু থাকবে, যেহেতু বিল্ডিং বহুতল ভবন, অবশ্যই এটাতে গিজার লাগাবে। তো আমাদের সেক্ষেত্রে আমরা এটা তো একটা কন্ট্রোল স্টক লাগিয়ে দিয়েছি, যেন পরবর্তীতে কোনো কারণে যদি বন্ধ করতে হয় আমরা যেন গরম পানিটা বন্ধ করতে পারি। তো আমরা প্রতিটা লাইনে ডাবল ডাবল ব্যবহার করি। এই যে আমি আরেকটা যেটা বলতে নিয়েছিলাম, আমাদের কেন আমরা এটা একটু উপরে দিছি, অনেকে বলবেন যে এটা কেন উপরে দিছি। এই যদি এখানে এটা 35-এ আছে, এর ফ্লোরটা 6 ইঞ্চি উঠবে, এই ফ্লোরটা 6 ইঞ্চি উঠবে। যদি আমি দেখাই এখানে তাহলে বুঝবেন। এটা আমাদের হবে একটা ইংলিশ কমোড। নিচে আমাদের এখানে কোনো ফলসাদ নাই, ফলসাদ হচ্ছে ওখানে। ভীমের পর আমাদের কোনো ফলসাদ নেই। ভীমের থেকে আমাদের ছিদ্রটা পড়ে গেছে ভীমের। যদি আমি এই জায়গাটা দেখাই অনেকে বুঝবেন, এই ভীমের দেখেন 18 ইঞ্চি, মানে 18 ইঞ্চি আমি যদি কম বসাই তাহলে কমোডটা একদম লাগালাগি এই ওয়ালে চলে যায়। সেক্ষেত্রে আমরা ভীম থেকেও টানিয়ে আনতে হয়েছে। 18 ইঞ্চি মেডেল করতে যাই আমরা ভীমটা যেন না ভাঙিয়ে আমরা একটু সাইড করে দিয়েছি, এই বাথরুমটা একটু উঁচু হবে। সেই ক্ষেত্রে আমি অনেকে ভিডিও দেখবেন যারা, তারা বলবেন যে এই বাথরুমটা একটু উপরে, কারণ আপনারা ভিডিওতে আমি মাপগুলো দেখাইছি, সেক্ষেত্রে আপনারা বলবেন যে আমার মাপগুলো অনেক উপরে এসে। আমি আগে থেকে বলে রাখি এই ফ্লোরটা আরও 4-5 ইঞ্চি উপরে উঠবে, কম করে হলেও। বেসিনটা থাকার কারণে আমি লাইনগুলো এখান থেকে তুলতে পারি নাই। সামনে ছোট্ট একটা বেসিন, একবার ছোট্ট বাথরুমটা যদি আমি দেখাই পুরোটা মাপ দিয়ে তাহলে বুঝবেন হয়তো। দেখছেন এখানে 56 ইঞ্চি, তো 56 ইঞ্চির মধ্যে একটা বেসিন আছে আপনার 20 ইঞ্চি চলে যায়, তারপরে শাওয়ারের জায়গা, তারপরে এই পাশে কমোডের জায়গা, তো সব মিলিয়ে জায়গাটা খুবই অল্প। এই অল্প জায়গার ভিতরে কাজগুলো আমাদের করতে হয় গুছাই। তো অনেক সময় হয়তো দেখা গেছে আপনাদের কারো মন মতো হয়, কারো মন মতো হয় না। অবশ্যই আমি কাজটা যেটা করেছি তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে আপনার জন্য মুক্ত আছে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।
কিসের লাগা?